আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, এই যে শাপলা ফুল, এগুলোও ফেলে দেবেন না, এগুলো খুব সুন্দর করে খাবার তৈরি করা যায়। এর জন্য এই যে শাপলা ফুলের পকোড়া তৈরি হবে, সেই জন্য এই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই সবুজ সবুজ পাপড়িগুলো ছাড়িয়ে নিলাম। আর ভেতরের যে এই একটা একটা পাপড়ি আমি ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, এই যে এইগুলো দিয়ে চিপস তৈরি হবে এই পাপড়িটা দিয়ে। আর গোটা ফুল রাখবো, সেটা দিয়ে ফুল ভাজা হবে, যেরকম আমরা কুমড়ো ফুল ভাজা, বক ফুল ভাজা করি, সেরকম শাপলা ফুল ভাজা হবে এরকমভাবেই। এই ভেতরে যে এই হলুদটা রেণুগুলো যেগুলো, সেইটা ফেলে দিতে হবে, শুধু পাপড়িগুলো নেওয়া হলো এই যে। আর এরপরে যখন ফুলের ওইটা হবে, ওই সবুজটা ফেলবো, আর ওই ভেতরের রেণুটা, রেণুর যে গোলটা সেইটা ফেলে দেবো, আর গোটা ফুলটাই থাকবে, সেইটা ব্যাটারে ডুবিয়ে ভাজা হবে। বন্ধুরা, এই যে দেখছেন গোটা ফুল, এর ভেতর থেকে না এই রেণুগুলো সব ফেলা হয়ে গেছে, এই যে কিছু নেই। এইটা ব্যাটারে ডুবিয়ে ভাজা হবে। এই যে এইটা ফেলা হচ্ছে, এটা এইরকম করে এই সব ফুলগুলোই আমি যে কটা ভাজবো সেই কটা ছাড়িয়ে নেব, তারপরে ব্যাটার করে ফিরে আসবো আপনাদের কাছে। বন্ধুরা, আমি তো এবার ব্যাটারটা তৈরি করব। এখানে 2 চামচ বেসন নিয়েছি, এখানে 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি, এখানে 2 চামচ, সব সমপরিমাণ 2 চামচ ময়দা নিয়েছি, এইখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এইখানে নিয়েছি অল্প হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে তারপরে একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। নুন দেব এর মধ্যে, নুন দিয়ে দিলাম এই যে। হ্যাঁ, এরপরে অল্প অল্প জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এটা খুব স্মুথ ব্যাটার করে নিতে হবে। আর আমি এক হাতে তুলছি, সেই জন্য আপনাদের আমি এই একটু জল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ভালো করে স্মুথ করে নেব দু হাতে করে করে। এই যে এইভাবে আমি স্মুথ ব্যাটার করে নেব অল্প অল্প জল দিয়ে। একবারেই জলটা দিয়ে দেবো না, ধীরে ধীরে যেরকম লাগে সেইভাবে দিয়ে দেবো। এই সব খাবারগুলো সব হারিয়ে গেছে এখন, সব গ্রাম বাংলার এক সময় খুব এগুলো চল ছিল, এখনও হয়তো আছে। আমরা মা আগে করতেন, এখন অনেক দিন পরে আবার শাপলা নিয়ে আসা হয়েছে, সেই জন্য মনে পড়ে গেল, সব করছি, আপনাদের সাথে শেয়ার করছি। ওই জন্য আমি এটা ব্যাটারটা করে ফিরে আসি।
করো আগে, ময়লা ঢুকেছে।
এই ছোটদা, এই অনেকক্ষণ ডাকছি তোকে।
দরজার তলায় ময়লা ঢুকেছে, ও চেপে চেপে।
না, ময়লা এমনি করে আনে সব ঢুকে। এই যে এটা এখন আমি ফুলগুলো ভাজবো। এইগুলো ভেলাগুলো ভাজা হয়ে গেছে, এখন ফুল দিয়েছি ব্যাটারে, ফুলগুলো ভাজবো, দেখিয়ে দিচ্ছি। ওই আমরা কুমড়ো ফুল, তারপরে বক ফুল এগুলো ভাজি না, সেই রকমভাবে ভাজতে হবে।
আর একটা।
জল থাকে তো একটু সাবধানে দেবেন, না হলে তো হাতে ছিটে এসে ফোসকা পড়ে যাবে। এইটা হয়ে গেছে, এটা প্রথমে দিয়েছিলাম, এটা হয়ে গেছে, এইটাও হয়ে এসছে। এরকম গোল্ডেন করে আমি সব কটা আর যে কয়েকটা ভাজবো, ভেজে ফিরে আসছি। এবার আমি ঠিক আছে, এটার একটা কি ঝামেলা। বন্ধুরা, এবার আমি ফুলের পাপড়ি দিয়ে এই যে চিপস তৈরি করছি। এই যে একটা একটা করে ফুলের পাপড়ি ব্যাটারে ডুবিয়ে এই দিয়ে দিচ্ছি তেলে।
এইভাবে আমি সবগুলো পাপড়ি দিয়ে নিই। এটা চিপসের মতো খেতে লাগবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, কম আঁচে, একদম কম আঁচে ভাজবেন। উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। দেওয়া মাত্রই বেশ ফুলে উঠছে। তুলে নিচ্ছি, এগুলো হয়ে গেছে। আগে আগে যেগুলো দিয়েছি হয়ে গেছে। এটা একটু বড় বলে এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে আসছি। আরও কিছুটা ভাজবো। বন্ধুরা, আমি এই তো একই ব্যাটার দিয়েই করেছি, রেখে দিয়েছিলাম। আর ব্যাটারটা তো আমি দেখিয়ে দেবো, দিয়েছি। আর এইটা আমি ভেজেছি। শাপলা ফুলগুলো তো সাধারণত ফেলেই দেয়, সেই ফুলের ভাজা করেছি। আমরা যেরকম কুমড়ো ফুল, বক ফুল ভাজা করি সেই রকম। আর এইটা হচ্ছে একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে ব্যাটারে ডুবিয়ে ভেজেছি, চিপসের মতো লাগছে। খুব মুচমুচে হয়েছে এবং খুব ভালো হয়েছে খেতে। এই দেখছেন কত সুন্দর আওয়াজটা হচ্ছে। আপনারা এইভাবে করবেন, আশা করি ভালো লাগবে। কেমন লাগে জানাবেন। Thank you so much. ভালো থাকবেন।